তা আজকে আমাকে কী কী খেতে দিয়েছে দেখুন। এখানে রয়েছে চিকেন, চিকেন তো এটা, আর এটা হচ্ছে, এটা কি?
ডাল পোড়া
আর তোমরা কে কে ডাল পোড়া খাও? আর রয়েছে ইলিশ মাছ ভাজা, এটা চাল কুমড়ো, মাছের মাথাতে চাল কুমড়ো, চাটনি, ডাল।
মাছের মাথা দিয়ে
আর এটা আমার খুব প্রিয় জিনিস, কুমড়োর শাকের কী বলে এটাকে, ঝোল, মানে শুক্তোর মতন।
ঝোল। হ্যাঁ,
তো এই দেখুন রাঁধুনি রান্না করতে করতে মানুষটা কি বলবো হাঁপিয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, অনেক অনেক thank you.
রান্না করি না, দেখো আজকে করেছে কত রকম করেছে একা একা।
তো অনেক অনেক thank you এত রান্না করার জন্য। আর আপনার যা কষ্ট হচ্ছে বুঝতে পেরেছি। তো এদিকে একটু শুনুন, শুনুন এদিকে আসেন। তো এত কষ্ট করে রান্না যখন করেছো, তো এটুকুনি তো আমার পক্ষ থেকে হয় না, একটু ইলিশ মাছের আসতে কাটা আছে তো গলা লাগবে নাকি না।
আমি চিবোতে পারি,
আর অনেক অনেক thank you, এভাবে রান্না বান্না করে আমাকে, আমার পুরো ফ্যামিলিকে সবসময় খাওয়াবা। এতদিন পর রান্না করার জন্য thank you.
আমি পারলে আমি রোজই পারি, ঠিক আছে, আমার সময় হয় না বলে করি না।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে যখন করবা,
মা তো সব কাজ রেখে গেছে, আমি নিজে করলাম সব কিছু।
মাঝে মাঝে যখন করবা এভাবে করবা, ঠিক আছে? তো গাইজ দেখেছেন কত খাবার আমাকে দিয়েছে। তো তোমাদের বাড়ির বউরা কেউ কি এত খাবার রান্না করে খাওয়ায়? কমেন্ট করে অবশ্যই জানাবা। আরেকজন তো বাবা আনন্দে।